এসএসসি 2025 পরীক্ষার মানবন্টন বা নম্বর বিভাজন নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তোমাদের কোন বিষয়ের কত নম্বরের পরীক্ষা হবে, এমসিকিউ কত নম্বরের পরীক্ষা হবে, সৃজনশীলে কত নম্বরের পরীক্ষা হবে, পরীক্ষার সময় কত ঘন্টা থাকবে, এ টু জেড থাকবে এই ভিডিওতে। তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা, কারণ তোমাদের এই বিষয়গুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই বিষয়গুলো না জেনে তোমরা যদি পরীক্ষা দিয়ে যাও, সেক্ষেত্রে কিন্তু তোমরা একটা বিড়ম্বনায় পড়বা। এই বিষয়গুলো না জানার কারণে দেখবা যে তোমার পরীক্ষার রেজাল্টও খারাপ আসতে পারে। সেক্ষেত্রে অবশ্যই তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো তোমাদের এখানে বাংলা, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, পৌরনীতি ও নাগরিকতা, অর্থনীতি, ভূগোল ও পরিবেশ, ব্যবসায়িক উদ্যোগ, সকল ধর্মের নৈতিক শিক্ষা অর্থাৎ হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা, ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম নৈতিক শিক্ষা, হিসাব বিজ্ঞান, ফিনান্স ও ব্যাংকিং। তোমাদের এই বিষয়গুলো নম্বর বন্টন, তোমাদের প্রতিটা বিষয়ের পূর্ণ মার্ক থাকবে, 100 নম্বরের পরীক্ষা হবে এবং তোমাদের প্রতিটা বিষয়ের বহু নির্বাচনী এমসিকিউ থাকবে 30টা এবং সৃজনশীল থাকবে 70 মার্কের এবং তোমাদের পরীক্ষার সময় থাকবে প্রতিটি বিষয়ের ক্ষেত্রে 3 ঘন্টা করে সময় থাকবে এবং তোমাদের বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ তোমাদের 30টা থাকবে এবং 30টার মধ্যে তোমাকে সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং এমসিকিউ এর প্রতিটা প্রশ্নের মার্ক থাকবে 1 নম্বর, অর্থাৎ একটি এমসিকিউ প্রশ্নের মার্ক 1 নম্বর করে এবং তোমাদের সৃজনশীল হবে 70 মার্কের, যেখানে তোমাদের 11টি সৃজনশীল প্রশ্ন থাকবে এবং তোমাকে 60টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটা প্রশ্নের মার্ক থাকবে 10 নম্বর করে। তো আশা করি বিষয়টা ক্লিয়ার। এবং তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের নম্বর বিভাজন, তোমাদের পূর্ণ মার্ক থাকবে 100 নম্বরের পরীক্ষা হবে বাংলা দ্বিতীয় পত্রের এবং বহু নির্বাচনী বা এমসিকিউ প্রশ্ন থাকবে 30টা এবং সৃজনশীল থাকবে 70 মার্কের এবং তোমাদের এবং পরীক্ষার সময় থাকবে 3 ঘন্টা এবং তোমাদের বহু নির্বাচনী বা এমসিকিউ 30টা এমসিকিউর মধ্যে তোমাকে অবশ্যই সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মার্ক থাকবে 1 নম্বর করে, অর্থাৎ তোমার যদি 5টি এমসিকিউ হয় সেক্ষেত্রে তোমার 5 মার্ক দেওয়া হবে এবং তোমাদের 30টা এমসিকিউ হয় সেক্ষেত্রে তোমাকে এবং 30 মার্কই দেওয়া হবে। এবং তোমাদের সৃজনশীলের ক্ষেত্রে 70 মার্কের যেহেতু তোমাদের সৃজনশীল হবে, এখানে তোমাদের রচনামূলক থাকবে 70 মার্কের। এই রচনামূলকের মধ্যে থাকবে ভাব সম্প্রসারণ, অনুচ্ছেদ, রচনা, সারমর্ম, সারাংশ, সিটি, প্রতিবেদন এসব থাকবে এবং প্রতিটা প্রশ্নের মার্ক থাকবে তোমাদের 10 নম্বর করে, অর্থাৎ তুমি যদি একটি অনুচ্ছেদ লেখো সেক্ষেত্রে তোমাকে 10 নম্বর দেওয়া হবে এবং তুমি যদি রচনা একটি লেখো সেক্ষেত্রেও তোমাকে 10 নম্বর দেওয়া হবে এবং তুমি যদি সারমর্ম লেখো সেক্ষেত্রেও তোমাকে 10 নম্বর দেওয়া হবে, অর্থাৎ তোমাদের প্রতিটা প্রশ্নের মার্ক থাকবে 10 অথবা 20 নম্বর করে। তো আশা করি বিষয়টা ক্লিয়ার।
এবং তোমাদের ইংরেজি প্রথম পত্রের নম্বর বিভাগ, ইংরেজি প্রথম পত্রের পূর্ণ মার্ক থাকবে 100 নম্বর, অর্থাৎ 100 নম্বরের পরীক্ষা হবে। এবং সৃজনশীলের ক্ষেত্রে তোমাদের রিডিং পার্ট অর্থাৎ রিডিং টেস্ট থাকবে 50 মার্কের, যেমন একটি তোমাদের এবং তোমাদের একটা এখানে গল্প থাকবে, গল্পের মধ্যে থেকে তোমার 10টি বা 5টি তোমাদের এমসিকিউ থাকবে, গল্পের মধ্যে থেকে তোমাদের অ্যান্সারগুলো বের করতে হবে। তাছাড়া আরও থাকবে প্রশ্ন থাকবে, ফিলিং the gap থাকবে, সামারি থাকবে, আরও অন্যান্য কিছু থাকবে। এবং রাইটিং পার্ট বা রাইটিং টেস্ট থাকবে তোমাদের 50 মার্কের, যেমন প্যারাগ্রাফ, রাইটিং, কম্পোজিশন এগুলো থাকবে। এবং তোমাদের পরীক্ষার সময় থাকবে 3 ঘন্টা। এবং তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের নম্বর বিভাজনের ক্ষেত্রে তোমাদের পূর্ণ মান থাকবে 100 নম্বর, অর্থাৎ তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে। এবং তোমাদের সৃজনশীল থাকবে, গ্রামার পার্ট তোমাদের থাকবে 60 নম্বরের এবং রাইটিং পার্ট থাকবে তোমাদের 40 নম্বরে। গ্রামার পার্টের মধ্যে যেমন হচ্ছে তোমাদের article, affirmative, negative, right form of verb, negative এই বিষয়গুলো থাকবে। এবং তোমার রাইটিংয়ের মধ্যে তোমাদের প্যারাগ্রাফ থাকবে, লেটার থাকবে এবং তোমাদের হচ্ছে কম্পোজিশন থাকতে পারে। এবং তোমাদের পরীক্ষার সময় থাকবে 3 ঘন্টা। এবং তোমাদের ব্যবহারিক পরীক্ষার মানবন্টন বা নম্বর বিভাজন নিয়ে যদি কথা বলি, কারণ তোমাদের ব্যবহারিক পরীক্ষার মানবন্টন একটু ভিন্ন ধরনের এবং তোমাদের যেসব বিষয়ের ব্যবহারিক পরীক্ষা রয়েছে সেই সব বিষয় যেমন হচ্ছে তোমাদের পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, উচ্চতর গণিত, এই বিষয়গুলো তোমাদের কিন্তু ব্যবহারিক পরীক্ষা রয়েছে। এবং এই বিষয়গুলোর পরীক্ষায় তোমাদের পূর্ণ মার্ক থাকবে, প্রতিটি বিষয়ের ক্ষেত্রে 100 মার্কের করে পরীক্ষা হবে। এবং তোমাদের বহু নির্বাচনী এমসিকিউ থাকবে তোমাদের 25 মার্কের এবং সৃজনশীল থাকবে 50 মার্কের এবং তোমাদের ব্যবহারিক থাকবে 25 মার্কের। এবং এবং পরীক্ষার সময় থাকবে প্রতিটা বিষয়ের ক্ষেত্রে 3 ঘন্টা করে। এবং এখন আছে তোমাদের 25টা এমসিকিউর মধ্যে তোমাদের সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং তোমাদের প্রতিটি প্রশ্নের মার্ক থাকবে 1 নম্বর করে, অর্থাৎ তুমি যদি 10টি তোমার যদি এমসিকিউ হয় সেক্ষেত্রে তোমাকে 10 নম্বর দেওয়া হবে এবং তোমার যদি 25টা এমসিকিউ হয় সেক্ষেত্রে তোমাকে কিন্তু 25 মার্কই দেওয়া হবে, এভাবে কিন্তু দেওয়া হবে। এবং তোমাদের প্রতিটা প্রশ্নের মার্ক থাকবে 1 নম্বর করে। এবং সৃজনশীল তোমাদের 50 মার্কের হবে, যেখানে তোমাদের 8টি করে প্রশ্ন থাকবে এবং 8টি প্রশ্নের মধ্যে তোমাকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটা প্রশ্নের মার্ক থাকবে 10 নম্বর করে। এবং তোমাদের ব্যবহারিক থাকবে 25 মার্কের, তার মধ্যে থাকবে মৌখিক 5 মার্কের এবং তোমাদের ব্যবহারিক অংশ থাকবে তোমাদের হচ্ছে 15 মার্কের। এই হচ্ছে তোমাদের মান বন্টন, ব্যবহারিক যেসব বিষয়ে তোমাদের ব্যবহারিক পরীক্ষা রয়েছে। তো তোমাদের এই হচ্ছে এসএসসি 2025 পরীক্ষার মান বন্টন বা নম্বর বিভাজন, তোমাদের এভাবে নম্বর বা মান বন্টন করা হবে। তাছাড়া এসএসসি 2025 পরীক্ষার পাস মার্ক কত করে থাকবে, প্রতিটা বিষয়ের পাস মার্ক কত, এটা নিয়েও ভিডিও আসবে, সেক্ষেত্রে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। তো এই হচ্ছে তোমাদের এসএসসি 2025 পরীক্ষার মানবন্টন বা নম্বর বিভাজন। আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পারছো যে কীভাবে তোমাদের এসএসসি 2025 পরীক্ষার নম্বর বন্টন বা মান বন্টন করা হবে। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব কন করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা, যাতে তাহলে গিয়ে ভিডিওটা উপকৃত হয়। তো এখানে ভিডিও শেষ করছি।